বাংলাদেশের এক শান্ত গ্রামে থাকে হাসান নামে এক কিশোর। খেলাধুলা করতে, বন্ধুদের সঙ্গে মাঠে দৌড়াতে, এই ছিল তার সবচেয়ে প্রিয় কাজ। কিন্তু একদিন তার বাবা-মা সিদ্ধান্ত নিলেন যে হাসানকে মাদ্রাসায় ভর্তি করাবেন। সকালের সময় বাবা হাসানের হাত ধরে বললেন, বাবা, খেলাধুলা যেমন দরকার, তার চেয়েও বড় দরকার হল ইসলামিক জ্ঞান অর্জন করা। কুরআন, হাদিস, ফিকাহ এসব শিখে তুমিই হতে পারো আমাদের গর্ব। উ কিন্তু হাসান গোমডা মুখ করে বলল, আব্বা, আমি যেতে চাই না। বন্ধুরা সবাই খেলবে আর আমি সারাদিন পড়তে বসে থাকব। এটা অন্যায়। উ মা মমতার সাথে হাসানের মাথায় হাত রেখে বললেন, বাবা, আমাদের দুনিয়ার খেলাধুলা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর জ্ঞান, কুরআনের আলো তোমার হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। সেই আলো শুধু তোমার পথ আলোকিত করবে না, বরং অনেক মানুষের জীবনকেও আলোকিত করবে। অবশেষে বাবা-মার জোরাজুরি আর ভালোবাসায় ঠেলে দিয়েই হাসানকে মাদ্রাসায় পাঠানো হল। প্রথম দিন তার মন খারাপ ছিল, কাঁদতেও ইচ্ছে করছিল। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে শুরু করল, মাদ্রাসায় কেবল বই পড়ানো হয় না। দিন যেতে লাগল, হাসান কুরআন তিলাওয়াত শিখল, হাদিস মুখস্থ করতে লাগল। একদিন গ্রামের মানুষজন তাকে কুরআন শুনতে ডাকল। সবাই চোখ ভরে তাকাল ছোট্ট সেই ছেলেটির দিকে। তখনই হাসান বুঝল, বাবা মা তাকে জোর করে ঠেলে না দিলে সে এই বরকতময় পথে আসতেই পারত না।